লা গিবতাতা, হিংসা কখনো জায়েজ নয়, যেটাতে যাকে আল্লাহ নিয়ামত তার নিয়ামত যাতে ধ্বংস হয়ে যায় এই আকাঙ্ক্ষা কখনো জায়েজ নয়, কোনো অবস্থা দিয়ে জায়েজ নয়। কিন্তু এখানে হাসাদ মানে গিবতা। ঈর্ষা করা প্রশংসনীয় নয়, তবে দুইটি ক্ষেত্রে। একটি হচ্ছে রাজুলিন, এক ব্যক্তি, আতাহুল্লাহ মালান, যাকে আল্লাহ ধন সম্পদ যথেষ্ট দিয়েছেন, ফাসাল্লাতাহু আলা হালাকাতি ফিল হক, সে ন্যায়ের ক্ষেত্রে হকের জায়গায় সেই ধন সম্পদকে ব্যয় করে থাকে, ব্যয় করে খরচ করে, যেখানে হক আছে, যেখানে দিতে পারে দিক, ভালো জায়গায় দিক। ওয়ারাজুলিন আতাহুল্লাহ হিকমাতান, আর এক ব্যক্তি আছে যাকে আল্লাহ হিকমা দিয়েছেন, প্রজ্ঞা মানে জ্ঞান দিয়েছেন, এলমান, হিকমত মানে এখানে এলম, এলম দিয়েছেন। এলমের সাথে আমল যদি থাকে সেটা হিকমত, আর এলমের সাথে যদি সততা না থাকে তাহলে সেটা হিকমা নয়। তো এখানে হিকমতান মানে এলম, এলম এমন এলম যে আমল করছেন আপনি। ফাহুয়া ইয়াকদি বিহা, সেই এলম দিয়ে সেই ব্যক্তি ফয়সালা করছে, ওয়ায়ু আল্লেমাহার, তার তালিম দিচ্ছে, শিক্ষা দিচ্ছে। তো আমিও করতাম, এই যদি আশা আকাঙ্ক্ষা করে প্রশংসিত সেটি। তো ছয় নম্বর অধ্যায়, বাবুর রিয়াফিস সাদাকা, দান খেরাতের ক্ষেত্রে লোক দেখানো কাজ, লোক দেখানো কাজ শিরক। যদি পুরোপুরি লোক দেখানো হয় তো বড় শিরক, আর যদি আংশিক হয়, সামান্য একটু আল্লাহর জন্য দান করছেন কিন্তু একটু লোক দেখানো সামান্য কিছু নিয়ত আছে, যতটা নিয়তে খারাপই আছে ততটা মাইনাস হয়ে যাবে নাকি, ততটা তখন শিরক আসগার হবে। শিরক আসগার কাবিরা গুনাহ, কিন্তু তাতে ইসলাম ভঙ্গ হয় না। এর উদাহরণ শোনেন, একজন লোক একটা পয়সাও দান করতো না, একটা পয়সাও দান করতো না, অথবা দু চার টাকা দিত, কিন্তু দেখছে যে আজকে এখানে এই মাহফিলে বিরাজমান হচ্ছেন প্রধানমন্ত্রী সাহেব বা রাষ্ট্রপতি সাহেব, সুতরাং তার কাছে একটা সুনাম অর্জন করতে হবে, আমি আজকে হ্যাঁ এত লক্ষ টাকা দান করলাম জনকল্যাণমূলক কাজে, ঠিক না? অথচ একটা টাকা দিত না, তাহলে বড় শিরক। কার জন্য দান করেছেন? আল্লাহর জন্য মোটে নয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর জন্য দান করেছেন, অথবা ওই যে রাজার জন্য দান করেছেন, বুঝা গেছে, গায়রুল্লাহর জন্য দান করেছেন। আরেকজন লোক দান করেছে কিন্তু কাউকে জানাতে চায় না, জানাতে চায় না, ভাই জানাবেন না, তারপরে যদি জানিয়ে দেয় অসুবিধা না, আমি চাই না যে সব জানা, অথবা প্রয়োজন আছে জানানোর, সেজন্য আমি একা যে অ্যামাউন্টটা পরিমাণটা দেবো সেটা দিয়ে কাজ হবে না হয়তো। যেমন আপনি অনেক সময় কাজ করছেন, হ্যাঁ সবার সহযোগিতা, তাই না? একা দিয়ে তো আমি সামলাইতে পারবো না, সুতরাং আমি দিলাম, এই যে দিলাম, যাতে অন্যরা দেখে যে ও যখন এত টাকা দিল তাহলে আমি তো তার চাইতে বেশি ইনকাম করি, তো আমাকে দেওয়া উচিত ওইরকম, অথবা অথবা ওর চাইতে বেশি দেওয়া উচিত। এই জন্য যদি কেউ দেখিয়েও দেয়, জানিয়ে দেয়, এটা প্রশংসিত, আবার এটাও ঠিক আছে, ঠিক না? কিন্তু আর এক লোক, সে বড় শিরক নয় কিন্তু ছোট শিরক হয়ে যাচ্ছে, দান একা একা দিলে অল্প স্বল্পই বা পরিমাণ হয়তো অতটাই, কিন্তু এসে চাইছে, স্টেজে দিচ্ছে আর বলছে একটু আমার জন্য দোয়াটা করে দেন। আমাদের মাহফিলগুলোতে হচ্ছে না, কালেকশন মাহফিলে কি হয়, যে হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন। তখন বক্তা যে আসে সুরের বক্তা, এক টাকা দান করলো অমুক, আল্লাহ তুমি তাকে দিয়ে অমুক। শুনেছেন না শোনেন এগুলো ওয়াজ? এগুলি তো আমাদের দেশের ওয়াজ, কথা বুঝতে পেরেছেন? আর এগুলি হচ্ছে গরজ মাহফিলে শীতকালে। তো দান খায়রাত করার পরে একটু দোয়া করে দিন। ওলামারা বলেছেন কাউকে দান করার পর আমার যেন দোয়া করেন, এইটাও দুনিয়ার গরজ। কোনোদিন চিন্তাই করেননি আপনারা, কিন্তু অনেকে বলেন একটা গরিবকে দিচ্ছেন, তারপর বলছে আমার জন্য দোয়া করি, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করি, তাহলে আপনার স্বার্থ যে গরিবটা আমার জন্য কি করবে, কেনই গরজ? আপনি দোয়া চাওয়ার জন্য দান করলেন, তাহলে রবের জন্য দান করেন খলুসিয়াতের সাথে, পুরো এখলাস নেই, এখানে ঘাটতি আছে কিন্তু এখলাস নেই। কেন স্বার্থ আপনার দোয়া করে দেবে? সতর্ক, এইটা যেদিন থেকে আমি পড়েছি আমি খুব সতর্ক যে আমি কাউকে দিলে দান করলে বলে দোয়া করি, নাম বলবো না, তার ইচ্ছা হইলে করবে, আমি বলবো না তাকে, কাজে আমার এখলাস ঘাটতি হয়ে যাচ্ছে এখানে, তার কাছে দোয়া চেয়ে ফেললাম। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমলের তৌফিক দান করুন।